এই যে আপনার পান। একলা একলা আর ভালো লাগে না, পোলাটাও কতদিন বাড়ি আসে না। আচ্ছা শোনেন, আজিমের বিয়ের ব্যাপারে কিছু চিন্তা করন যায় না?
একলা একলা ঘরে থাকতে তোমার ভালো লাগে না, তো কি করবা? আর তোমার পোলা উচ্চ শিক্ষিত, শহরে বড় চাকরি করে, হ্যাঁ নিজেরই তো দেয়া নাই, তো আমরা তার লয় ভাইবা করবো কি? দেখো ওখানে কি আবার বিয়া টিয়া করছে নাকি?
দেখেন এত অলক্ষণের কথা কইেন না,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পোলায় আমার এত বেবুঝ না, আর নিজের পোলার ব্যাপারে এত অবিশ্বাস রাখুন ঠিক না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চুপ করো, বেশি কথা আমার ভাল লাগে না। আমার আবার এখন একটু ঘাটে যাওয়ান লাগবো, একটু জিরায় লই।
হ জিরাইবেনই তো, আর আইবেন তো সেই মাঝ রাইতে। এত বড় বাড়ি, আমার একলা একলা থাকতে আর ভালো লাগে না।
আমার একলা একলা থাকতে আর ভাল লাগে না, তো কি করবা? ফিরবো না মাঝরাইতে, ফিরবো না তো কি সারাদিন বয়ে বয়ে তোমারে দেখবো নাকি? একলা থাকতে ভাল লাগে না, না? তাহলে দেও। আরে দূর তারে, এত চুন দিয়া ভরে রাখছেন কে? ভালো লাগে না। সামাদ দে রে, এক কাপ চা দে।
সালাম আলাইকুম বদ্দা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এইবারের জোয়ায় ওই দক্ষিণ পাড়ের আব্দুল লাখে লাখে কামাইছে। ওর জালে নাকি ঝাঁকে ঝাঁকে ইলিশ। মৌসুমের শেষে হে নাকি 4 গরুর মেজবান দিবে।
কত কামাইছে? আল্লাহ দিলে কামাইতে কতক্ষণ?
এই আল্লাহ যখন দিছে এই জন্য আল্লাহর নামে খরচা করতেছে। তো বদ্দা সাহেব, আপনি একটা কাজ করেন না, মৌসুম শেষে আপনি 7-8 গরুর একটা মেজবান দিয়ে ফেলান না।
ওই কথাটা তো তুই খারাপ কস নাই রে। দিমু। এই সামাদ, চা কই রে? দিমু দিমু, আমিও মেজবানি দিমু, মেলা বড় মেজবানি। তয়
তয় কি বদ্দা সাহেব, অন্য কোনো উদ্দেশ্য আছে নাকি?
চুপ চুপ, বেশি বুঝো না, হ্যাঁ বেশি বুঝো।
আরে বেটা, তুই যদি সব বুঝবি তাহলে আমি তো যুদ্ধ ব্যাপারী বদ্দা রয়েছি কেমনে রে? হ্যাঁ।